18তম নিবন্ধনের লিখিত পরীক্ষা কবে জানালো NTRCA। 18তম শিক্ষক নিবন্ধনের প্রিলিমিনারি পরীক্ষার ওএমআর শিট মূল্যায়নের কাজ শেষ হয়েছে। এখন ওএমআর শিট স্ক্রিনিংয়ের কাজ চলছে। দ্রুত সময়ের মধ্যে প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশ শেষে জুলাই মাসে লিখিত পরীক্ষা আয়োজন করতে চায় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। NTRCA একটি সূত্র জানিয়েছে, আসন্ন ঈদের পর 18তম নিবন্ধনের লিখিত পরীক্ষা আয়োজন করা হবে। প্রিলিমিনারি পরীক্ষার ফল প্রকাশের পর দ্রুত লিখিত পরীক্ষার তারিখ প্রার্থীদের জানিয়ে দেওয়া হবে। এ বিষয়ে জানতে চাইলে NTRCA সচিব ওবায়দুর রহমান স্যার বলেন, 18তম নিবন্ধনের লিখিত পরীক্ষা জুন মাসে আয়োজনের পরিকল্পনা ছিল, তবে প্রশ্নপত্র ছাপানোর কাজ একটু দেরিতে শুরু হওয়ায় পরীক্ষা জুলাই মাসে আয়োজন করা হবে। পরীক্ষার সুনির্দিষ্ট সময় জানতে চাইলে তিনি আরও বলেন, পরীক্ষার তারিখ এখনও চূড়ান্ত হয়নি, তবে জুলাই মাসের মাঝামাঝি অথবা শেষ দিকে লিখিত পরীক্ষা আয়োজন করা হতে পারে। এর আগে গত 15ই মার্চ 18তম শিক্ষক নিবন্ধনের স্কুল অথবা সমপর্যায় ও স্কুল পর্যায়ে দুইয়ের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এদিন সকাল 9:30 থেকে 10:30 পর্যন্ত দেশের ৮টি বিভাগের 24 জেলা শহরে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। একই দিনে বিকেল 3:30 থেকে 4:30 পর্যন্ত কলেজ পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এ পরীক্ষায় অংশ নিতে আবেদন করেছেন 18,65,000 প্রার্থী।